কেউ গাঞ্জা খায়, কেউ ই করে, সবাই তো গাঞ্জা খায় না, সবাই তো উল্টাপাল্টা করে না।
আচ্ছা, এইটাকে সরানোর দায়িত্ব কার? রাষ্ট্রের না যারা মাজার কর্তৃপক্ষ আছে তাদের, বা না জনগণের? কোনটা?
মানে এটাকে ছড়ানো নাকি এটাকে মানে সেফটি করা, এটাকে এসব ছড়ানো।
এইটাকে এই যে যারা গাঁজা খায় বা অনৈতিক কার্যক্রম করে তাদের এদের
হ্যাঁ, অনেক কাজের জন্য দোনো পক্ষকে না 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 দোনো পক্ষকে দায়িত্ব নিতে হবে। সাধারণ মানুষের না না রাখেন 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 না, তারা এটা ক্ষোভ রাখে, যারা ভক্তি রাখে তারা তো ক্ষোভ রাখে না। আর দ্বিতীয় কথা, মাজারে এগুলো কেন হয়? ঠিক আছে, কেউ গাঞ্জা খায়, কেউ ই করে, সবাই তো গাঞ্জা খায় না, সবাই তো উল্টাপাল্টা করে না। হ্যাঁ, কেউ এসে হ্যাঁ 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 এখন মনে করেন আমি বলি মসজিদের মধ্যে চুরি হয়, মসজিদে কমিটির চোর, মসজিদে উল্টাপাল্টা কাজ হয়, তো এগুলার কারণে কি আমাকে নামাজ বন্ধ করে দিই? আমার নামাজ তো বন্ধ করি না, ওই কাজটা বন্ধ করার চেষ্টা করি, মসজিদে কমিটিকে সরাই, ঠিক আছে। অনেক অনেক মারামারি, কাটাকাটি হানাহানি হয়, তারপরে যে মসজিদে জুতা চুরির জন্য একটা ব্যবস্থা করি। তো এরকম যদি আপনারা যদি এগুলা চান কি না মাজার আল্লাহর ওলি মাজার থাক, কিন্তু এইগুলা হ্যাঁ যে গাঞ্জা খায় বা উল্টাপাল্টা করে এগুলা শেষ করি, তাহলে এইটার কোনো সবাইকে সুন্দরভাবে ব্যবস্থা নিতে হবে, বুঝাতে হবে। হ্যাঁ, দেখেন যখন বাচ্চা যখন ছোট থাকে 6 মাসে বা হ্যাঁ 1 বছর, তাহলে নিজেই প্রসাব করে নিজে প্রসাবের মধ্যে খেলা করে, কেন সে বুঝে না, ঠিক আছে। তো যারা মনে করেন হ্যাঁ বুঝে না, তারাই মনে উল্টাপাল্টা অনেকজন মনে করেন
আচ্ছা, এইটাকে সরানোর দায়িত্ব কার? রাষ্ট্রের না যারা মাজার কর্তৃপক্ষ আছে তাদের, বা না জনগণের? কোনটা?
মানে এটাকে ছড়ানো নাকি এটাকে মানে সেফটি করা, এটাকে এসব ছড়ানো।
এইটাকে এই যে যারা গাঁজা খায় বা অনৈতিক কার্যক্রম করে তাদের এদের
হ্যাঁ, অনেক কাজের জন্য দোনো পক্ষকে না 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 দোনো পক্ষকে দায়িত্ব নিতে হবে। সাধারণ মানুষের না না রাখেন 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 না
না না না, যারা খায় এদেরকে।
না হাসি গান বোঝেন।
আচ্ছা ঠিক আছে।